পদ্মার অরিজিনাল বিশাল বিশাল সাইজের ইলিশ মাছ ভাজা খেতে এখন আর মাওয়া যেতে হবে না, এখন মিরপুরে পেয়ে যাবেন পুরা মাওয়ার ফিল, যেখানে ইলিশ মাছের লেজ ভর্তা থেকে শুরু করে ইলিশ মাছ ভাজি এবং বেগুন ভাজি সবই করে দিবে আপনার চোখের সামনে। ঠিক মাওয়ার মতো আপনি আপনার পছন্দ মতো ইলিশ এখান থেকে দামাদামি করে কিনতে পারবেন। আরো পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফিশ ফ্রাই, যেমন তেলাপিয়া ফ্রাই এবং রূপচাঁদা ফ্রাই। তার সাথে পেয়ে যাবেন বরিশালের অথেন্টিক চিংড়ি মাছের ভাগা এবং পাবেন বিভিন্ন পদের ট্রেডিশনাল ভর্তা। আরো পেয়ে যাবেন রাজশাহীর অথেন্টিক কালাভুনা এবং স্পেশাল হাড্ডি ভুনা। সবই পেয়ে যাবেন এই মিরপুরের 16 আনা বাঙালি রেস্টুরেন্টে। আমরা এখান থেকে একটা পদ্মার অরিজিনাল ফ্রেশ ইলিশ মাছ কিনে নিই এবং মাছটা তারা আমাদের চোখের সামনে প্রসেসিং করে এবং সুন্দর করে ভেজে দেয়। ইলিশ ভাজার সাথে আমরা আরো অর্ডার করেছিলাম বেগুন ভাজা, যেটা খুব সুন্দর করে তারা প্রসেসিং করে ভেজে দেয়। আমরা অর্ডার করেছিলাম খিচুড়ি এবং বেগুন ভাজা, আর তার সাথে গরম গরম ধোয়া ওঠা ইলিশ মাছ ভাজি। আরো অর্ডার করেছিলাম বরিশালের অথেন্টিক চিংড়ি মাছের ভাগা, তার সাথে নিয়েছিলাম রাজশাহীর কালাভুনা এবং স্পেশাল হাড্ডি ভুনা। প্রথমেই শুরু করি ইলিশ মাছ ভাজা দিয়ে, যেটার টেস্ট অনেক বেশি মজা ছিল। আর খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা খেতে গাইস খুবই মজা লাগতেছিল। তারপরে বেগুন ভাজা এবং ইলিশ মাছ ভাজা একসাথে মিক্স করে খেলাম, যেটা আরো বেশি ভালো লাগতেছিল। খিচুড়ির সাথে যদি থাকে ইলিশ মাছ আর বেগুন ভাজি, আর কি লাগে বলুন। তারপরে আমরা সাদা ভাতের সাথে 2-3 রকম ভর্তা আইটেম ট্রাই করলাম, যেটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপরে নিয়ে নিলাম বরিশালের অথেন্টিক চিংড়ি মাছের ভাগা, যেটার টেস্ট আমার কাছে সব থেকে বেস্ট লেগেছে। মোটামুটি বেশ বড় সাইজের অনেকগুলা চিংড়ি মাছ দিয়েছিল আর খেতেও দারুণ লেগেছে আমাদের কাছে। তারপরে নিয়ে নিই এই রেস্টুরেন্টের স্পেশাল ইলিশ মাছের লেজ ভর্তা, যেটা খাওয়ার জন্য আমরা মাওয়া না গিয়ে এই মিরপুরে চলে এসেছি। আর এই ইলিশ মাছের লেজ ভর্তা আমার কাছে মাওয়ার লেজ ভর্তার থেকেও অনেক বেশি মজা লাগছে। তারপরে নিয়ে নিলাম রাজশাহীর কালাভুনা, যেটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। স্পেশালি এই সাদা ভাতের সাথে কালাভুনার কম্বিনেশনটা অস্থির লেভেলের জোস ছিল। তারপরে খেলাম গাইস গরুর হাড্ডি ভুনা, যেখানে গরুর সিনার কচকচা হাড্ডি ভুনে দেয় এখানে। আর এইটার টেস্টও অনেক বেশি ভালো ছিল, স্পেশালি যারা হাড্ডির মাংস খেতে পছন্দ করেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ওভারঅল এই 16 আনা বাঙালি রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। স্পেশালি তাদের ইলিশ মাছ ভাজা এবং চিংড়ি মাছের ভাগা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আর এই 16 আনা বাঙালি রেস্টুরেন্টের এক্সাক্ট লোকেশন হচ্ছে মিরপুর 10 মেট্রো রেলের একদমই পাশে। আরো সহজ করে বলতে গেলে মিরপুর 10 মেট্রো রেলের পাশে আলোক হসপিটালের গলিতে 30 কদম হাঁটলেই পেয়ে যাবেন এই 16 আনা বাঙালি রেস্টুরেন্ট। সো গাইস, আমি আলভি ফ্রম এয়ার ব্লগস আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।